আহ কি টেস্ট! কি খাইতাছি দেখিল বন্ধুরা। আর সেই সাথে funny video I don't care সেইটা দেখতে মিস করো না কইলাম, তাইলে আজকার আসনটা তোমরা মিস কইরা হালাইবা, বুঝছনি? আর আমি তো লিখিয়ে দিছি, আবার মুখেও বলি দিতেছি আমি কি খাইতে আসছি। চা দি উরুম দি খাইতাছি। আহ কি টেস্ট! তোমাকে দ্বারা এমন টেস্ট লাগেনি কত প্রিয় ভাই ও বোনেরা, আর দ্বারে তো লাগে।
I don't care. Why? কারণ আমি অনেক সাহসী লেডি। আমারে কে কি কইল থোড়াই কেয়ার করি আমি। আপনারা চিনেন আমি কে? চিনলে আপনারাও আমারে কিছু কইতে ডরাইবেন, বুঝছেন নি? এই যে আমার সানগ্লাসের ভিতরে দেখতাছেন I don't care, আমি কেয়ার করি না। নিজের খাইয়া মানুষের কি আর কেয়ার করতাম? আমি কি এতটাই বোহানি? আহ আপনারা ভাবতেছেন বাপরে হেতি কেডায় যে হেতি একা কারোরে কেয়ার করে না। হয়, একটু পরেই আমি আমার পরিচয় দিব আমি কেডাই। কেয়ারে আমি কারোরে কেয়ার করি না। শুনতেছেন? তাইলে তো না কইয়া পারতামই না। আমি হইতাছি ঝগড়াইটা সুফিয়া, বুঝছেন নি আপনারা? আমার লগে ঝগড়া করে কেউ জিততে পারে না। ছাগলি হার মান্না যায় গিয়া। দেন স্পেশাল সানগ্লাসও পরছি, I don't care, মানে আমি কারোরে থোড়াই কেয়ার করি না। আহ কি মনে করছেন? আমার ঝগড়ার সুনাম পাড়ায় পাড়ায় আছে। আপনারা হয়তো ভাববেন ঝগড়ার আবার সুনাম হয়নি। অয় ধরেন গিয়া পাশের ঘরে জামাই বউ কাইজা লাগছে, আমারে উদার কইরা লইয়া যাইব। উদার করা বুঝছেননি? দাঁড় কইরা আমারে লইয়া যাইব ঝগড়া করণের লাইগা। যে দল লইয়া যাইব হেতে যদি জিতে তাইলে আমারে টিহা দিব, মোরা টিহা। আর ওই যে I don't care, আমিও গিয়া কোমরে একেবারে কাপড় বাইন্দা ঝগড়া শুরু করে দিই। কেডাই পারে আমার লগে? যে আমারে বাড়া কইরা নিছে হ্যাঁ ওই জিততা যায়। আর আমি ঝগড়ায়ও জিতি, আবার বহুত টিয়াও কামাই করি। মন্দ কি কন্ত?
Oh no, don't serious. Uh, it's just fun. I just fun with everyone. Understand?
Sufia চাচি, ও সুফিয়া চাচি, এই শীতের ভিতরে আম্মা আমারে বাড়াই দিছে, তোমারে তাড়াতাড়ি যাইতা। কিসের লেগিয়া? আম্মার লগে ফাঁসের বাসার ভাবি ঝগড়া লাগছে, আম্মায় ঝগড়া হাইরা যাইতাছে। আমারে কয় যা এক দৌড়ে যাইয়া তোর সুফিয়া আফারে ডাইকা লইয়াই, হেতি সারা জিতনের কোনো উপায় নাই। নাইলে কি আমি শীতের ভিতরে I go Sufia আফা? কি শীত তুমি তো জানো। যাইবানি কও? কি কইলা? আমি যাইতাম গিয়ে তুমি আইতাছো? হফা দেরি করো না, তাইলে মায় আবার আমারে ফাটাইব, বুঝছনি?
কি বুঝলেন আপনারা? সুফিয়ার কেরামতি বুঝছেন তো? এখন রাত বাজে নয়টা। ফাঁসের বাসার বাবু যে ফাড়াই দিছে হের মাইয়ারে, হ্যাঁ কার লগে ঝগড়া লিখে পারতাছে না, আমি যাইতাম। আর আরেকটা কথা জানেননি, আমার যেটা ডিমান্ড হেতারা আমার হেটা ওই দিব, কারণ হেতারা জানে আমি যদি ঝগড়াত নামি এখানে একশো পার্সেন্ট হেরা শিওর যে আমি জিতবো। আমি সুফিয়ায় ঝগড়ায় বাড়া কাটি, মন্দ কি পেটটা তো চলে, কি কর। আর এখন যার লোকে ঝগড়া লাগছে হ্যাঁ ভালোই ঝগড়াইটা, তো সুফিয়ার তারে কিছু না, খালি যাইয়া যখন কোমরের ভিতরে কাপড়টা ফেসাইয়া খারমু, হের বাদে আর জিতে গাড়ায় সুফিয়াই একেবারে একশোতে একশো। না দর্শক বৃন্দ আপনারা থাকেন, আমারে ডাকছে না, ডাক ছাড়তাছে, আমি যাই, গেলে তো টিয়া পয়সা কামাই হইব। আবারও কইয়া যাই, I don't care, আমি কোনো কিছু একদমই কেয়ার করি না, কারণ আমি সুফিয়ায় ঝগড়ায় হুম আর কিছু কইলাম না।